আজকে আমাদের বাড়িতে মায়ের পুজো হয়েছে। দেখুন না কত সুন্দর লাগছে মাকে। মা তো এমনিতেই অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দরী। মা তো এমনিতেই অপূর্ব সুন্দরী। মুখটা এত মিষ্টি, দেখতে ইচ্ছা করে বারবার বারবার দেখতে ইচ্ছা করে। মুখটা এত মিষ্টি। এই যে দেখুন নানা রকম ভাবে সাজানো হয়েছে। এখানে চৌষট্টিটা নৈবেদ্য সাজানো আছে। এখানে চৌষট্টিটা নৈবেদ্য সাজানো আছে। এখানে আছে আটাশটা, এখানে নয়টা, পাঁচটা, একটা। তারপর এখানে সাজানো আছে মুড়ি, মুরকি, নাড়ু এসব, আর নানা রকম ফলমূল। আর এখানে আছে পাঁচ রকমের ফল। আর এখানে আছে মিষ্টি দই আর হোম হয়েছে এখানে। দেখুন না কত সুন্দর লাগছে। বাড়িতে পুজো হলে ভালোই আনন্দ হয়, অপূর্ব লাগে, সবাই একসঙ্গে মিলিত হয়। এই যে দেখুন এখানে মিষ্টি আর নৈবেদ্য। পুজোর দিন আমাদের বাড়িতে খুব আনন্দ হয়। পুজো কমপ্লিট হয়েছে।